টেবুলার পদ্ধতিতে ফিকচার তৈরির নিয়ম। টেবুলার পদ্ধতিতে ফিকচার তৈরির নিয়ম: দলের সংখ্যা জোড় হলে ঘর একটি বাড়াতে হবে। যদি দলের সংখ্যা জোড় হয় তাহলে ঘর একটি বাড়াতে হবে। দলের সংখ্যা বিজোড় হলে দুইটি ঘর বাড়াতে হবে। যদি বিজোড় সংখ্যক দল হয় তাহলে দুইটি ঘর বাড়াতে হবে। দল বিজোড় হলে বাই দিয়ে ঘর পূরণ করতে হবে। দল যদি বিজোড় হয় তাহলে বাই দিয়ে ঘর পূরণ করতে হবে। দল বিজোড় হলে বাই দিয়ে ঘর পূরণ করতে হবে। ডান দিকে দ্বিতীয় সারির শেষের দিকে দুই বস বসবে এবং ঘরের নিচের ঘরগুলো দুইয়ের পার্থক্য রেখে বসাতে হবে। অর্থাৎ ডান দিকে যে ঘর আছে ওখানে দুই বসবে এবং ওই দুইয়ের নিচের যে কলাম আছে এখানে দুইয়ের পার্থক্য রেখে বসাতে হবে। বাইয়ের ঘরের সংখ্যা ফিক্সারে যোগ হবে না, অর্থাৎ যে যে ঘরে বাই থাকবে ওই ঘরের দল সংখ্যা ফিক্সারে যোগ হবে না। দলের সংখ্যার চেয়ে রাউন্ড একটি কম হবে। দলের সংখ্যার চেয়ে রাউন্ড একটি কম হবে। দল যদি বিজোড় হয় তাহলে কোনো বাই দিতে হবে না। দল যদি বিজোড় হয় তাহলে কোনো বাই দিতে হবে না।